আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা যাওয়ার পর আসলে আমরা দেশবাসী সবাই শোকাহত। এর মধ্যে আসলে ভিডিও বানানো হয় নাই। আমি কানাডায় থাকি, আপনারা সবাই জানেন, নানা ব্যস্ততার কারণে, পাশাপাশি দেশনেত্রী মারা যাওয়ার শোকাহত অবস্থায় আসলে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আলোচনা আসলে তেমন একটা করা হয় নাই। ওনাকে ঘিরেই সব আলোচনা ছিল, যার ফলে আমি 3-4 দিন পর ভিডিও বানালাম। তো আসলে আজকে কিন্তু আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা সবসময় বলি এক সময় ছিল আয়নাঘর, এখন পুরা দেশটাই হচ্ছে বায়নাঘর। সো আজকে আমরা কিছু আমাদের সাবজেক্ট বায়নাঘরের গল্প নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, আমি একটা বক্তব্য শুনে অবাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের একটা ছেলে, তার কথা হচ্ছে সে থানা পুড়িয়ে দিছে, এসআইকে পুড়িয়ে মারছে। তার এই কথাটা শুনে আমি হতবাক। একটা ওসির সামনে বসে এই ধরনের কথা বলছেন এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা। আসলে তার এত বড়, মানে বলতে গেলে কিরকম একটা বায়না চিন্তা করেন, মারাত্মক বায়না। তারপর আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই বায়নাটা আমার আসলে একটা জোকসের মতো মনে হলো। আপনারা জানেন জামাতের আমির খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করে ওইখান থেকে বের হয়ে তারেক জিয়ার সাথে দেখা করে বলল যে বিএনপির সাথে একসাথে কাজ করতে চাই। লাস্ট 1.5 বছর ধরে তারেক জিয়া থেকে শুরু করে বিএনপির টপ টু বটম সবার বিরুদ্ধে কথা বলে, তারপর চাঁদাবাজ থেকে শুরু করে নানা রকম বিএনপির বিরুদ্ধে অপবাদ দিয়ে এখন আবার একসাথে কাজ করতে চাই। এটাও কি ধরনের বায়না আপনারা চিন্তা করবেন। তারপর দেখেন আরো অনেক বিষয়, এর মধ্যে আপনারা জানেন হাসনাত আবদুল্লাহ মনোনয়ন ফর্ম যেদিন তার জমা হবে এবং মনোনয়ন ফর্মের ব্যাপারে সে তার মন্তব্য করতে গিয়ে সে বলল যে বিএনপির এই প্রশাসন এখন বিএনপির দিকে ঝুঁকে গেছে। এটাও অনেক বড় বায়না। তারপর হাসনাত আবদুল্লাহর সহকর্মী, আপনারা জানেন সাবেক উপদেষ্টা আসিফ, সেও একটা বায়না ধরল, সে নাকি কোনো দুর্নীতিতে জড়িত না, অথচ তার দুর্নীতি নিয়ে কত রকম কথা। তার পিএস এর 135 কোটি টাকার দুদকের মামলা কিন্তু এখনো চলমান। সেই দুর্নীতি করে না, তার পিএস দুর্নীতি করছে। আমাদের দেশের মানুষকে কিরকম করে বোকা বানায় তারা, চিন্তা করেন।
যে প্রশাসন এনসিপির সমর্থিত সরকারের আন্ডারে আছে, সেই প্রশাসন নাকি এখন বিএনপির দিকে ঝুঁকে গেছে, হাসনাত আব্দুল্লাহর বায়না। তারপর আরো আসলে বায়নার শেষ নাই। দেখেন, হাদির মৃত্যুকে কেন্দ্র করে একটা ষড়যন্ত্র কিন্তু দেশে চলছেই, চক্রান্ত কিন্তু চলছেই। শাহবাগে প্রতিদিন আন্দোলন হচ্ছে। এই গভর্নমেন্ট বারবার করে বলে আসছে হাদির মৃত্যুর তে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হবে। কিন্তু গতকাল শুনলাম হাদির বোন শাহবাগ থেকে ডাক দিছে, একটা বৈপ্লবিক সরকার দরকার। এটা কিসের ইঙ্গিত, আপনারা একটু চিন্তা করবেন। এই ধরনের বায়নাগুলো আসলে আমাদের দেশের জন্য কখনোই শুভকর নয়। তার পাশাপাশি আরো মজার বিষয়, যে হত্যাকারী ফয়সাল, সেও আবার বায়না ধরে হাদির বোনের সাথে। হাদির বোন যেমন বিপ্লবী সরকার চায়, আবার ফয়সাল বলে সে হত্যাকাণ্ডের সাথে জড়িত না, অন্য কেউ হত্যাকাণ্ডের সাথে জড়িত। তো এই যে দেখেন, মানে একটা সময় আমরা মানে দেশের স্থিতিশীলতা চিন্তা করতাম, আমরা দেশের চিন্তা করতাম যে কিভাবে আমাদের দেশটা একটা সুন্দর পরিবেশে এবং রাজনৈতিক স্থিতিশীলতার মধ্যে চলে আসবে। কিন্তু এই যে এক এক রকম, এক এক ধরনের, এক একজনের কথা, এক এক রকম বায়না, যার যেটা ইচ্ছা বলতেছে, যার যেরকম ইচ্ছা সেরকম দাবি করতেছে, এগুলোর প্রেক্ষিতে আসলে আমরা আমাদের দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে। এসব যে যার যার মতো করে দাবি করছে, যে যার যার মতো করে বায়না ধরছে, যে যার যার মতো করে কথা বলছে, একজন একজনকে দোষারোপ করছে। তারপর দেখেন, জামাত ইসলামের আমির পর্যন্ত বায়না ধরার শেষ রাখতেছে না। মানে কোথায় গিয়ে আমরা দাঁড়ালাম? আজকে বিএনপির বিরুদ্ধে বলে, কালকে বিএনপির পক্ষে বলে, একদিন এনসিপির বিপক্ষে বলে, আবার এনসিপিকে আবার দলে নেয়, আবার মানে নানা রকম, নানা রকম বৈচিত্র্য। মানুষের কথার কোনো শেষ নাই, তাদের কথার কোনো শেষ নাই, তাদের কথার কোনো বিশ্বাস নাই। মানে কোন দিকে যাচ্ছি আসলে আমরা? তো দেখেন, সবশেষ বায়না, এই বায়নাটা আমার তেমন একটা খারাপ লাগে নাই। সাংবাদিক এম এ আজিজ, উনি বললেন, যারা গুপ্ত রাজনীতি করে, তারা আজকে এক কথা, কালকে এক কথা, তারপর যাদের কথার কোনো ঠিক নাই, যারা গুপ্ত রাজনীতি করে, যারা সামনে একরকম, পিছনে আরেক রকম, তাদের নিষিদ্ধ করা উচিত। ভালোই লাগছে এই বায়নাটা, এম এ আজিজের একটা সাক্ষাৎকারে শুনলাম। তো কালের কণ্ঠের একটা সাক্ষাৎকার, এই টকশো অনুষ্ঠানে সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এম এ আজিজ সাহেব যে দাবিটা করলেন, আসলে যারা এসব গুপ্ত রাজনীতির সাথে জড়িত তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম দর্শক।